লুৎফুজ্জামান বাবর একজন দেশপ্রেমিক, আমি ওনার গ্রামের লোক, তাই আমি জানি একটা প্রত্যন্ত এলাকাকে লুৎফুজ্জামান বাবর কত উন্নত করে ফেলছে। মানুষ জানে না লুৎফুজ্জামান বাবর সম্পর্কে। সে রাস্তাঘাট, একটা প্রত্যন্ত এলাকার মানুষ, অশিক্ষিত একটা জনগোষ্ঠীকে কিভাবে শিক্ষিত করে তুলছে, এই এলাকাতে চাকরি, কর্মসংস্থান, এমন কোনো জিনিস বাদ নাই যে সে করে নাই। কিন্তু সেই মানুষটাকে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরা হয়েছে একজন বাংলাদেশের শত্রু হিসেবে। এটা কিন্তু করেছে একমাত্র আওয়ামী লীগ। India থেকে সেই প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, সেই প্রেসক্রিপশনের আলোকেই কিন্তু শেখ হাসিনা লুৎফুজ্জামান বাবরকে দেশের শত্রু হিসেবে বানানো হয়েছে। তার নামে অনেক অনেক মামলা, তার মধ্যে তিন চারটা হচ্ছে যে তার ফাঁসিই হবে এরকম রায় হয়েছে। তো এই মানুষটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অনতিবিলম্বে লুৎফুজ্জামান বাবর সহ এরকম দেশপ্রেমিক মানুষদেরকে মুক্তি দিতে হবে, তা না হলে India আমাদের দেশটাকে ধ্বংস করে দিবে, যেভাবে বন্যায় প্লাবিত করে আমাদের দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তার জন্য আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ। ইন্ডিয়ানরা বা অন্য কোনো জাতি এভাবে কিন্তু কোনোদিন ঐক্যবদ্ধ হইতে পারবে না। কারণ আপনাদেরকে একটা বলি, আফ্রিকা এবং বিভিন্ন দেশগুলোতে যুদ্ধ হচ্ছে, কিন্তু তারা কিন্তু আমাদের বাঙালি জাতির মতো একত্রিত না। আমরা যেমন দেশের ক্লান্তি লগ্নে সবাই একসাথে হয়ে যাই, স্টুডেন্ট হোক বা যে কেউ হোক না কেন, আমরা কিন্তু সবাই এক হয়ে যাই। এরকম কিন্তু অন্য কোনো জাতি এক হইতে পারে না। তার জন্যই কিন্তু তারা সহজে কোনো কিছুতে স্বাধীনতা অর্জন করতে পারে না। এখন আমাদের কথা হচ্ছে দেশপ্রেমিক যারা আছে তাদেরকে বের করতে হবে, আমাদের প্ল্যান করতে হবে। এবং India আমাদের বন্ধু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তুমি বন্ধু ভাববে। India যতক্ষণ পর্যন্ত আমাদের বন্ধু ভাববে না, আমাদেরও উচিত হবে India র সাথে চোখে চোখ রেখে কথা বলা। আমরা শেখ হাসিনার মতো কোনো স্বৈর শাসক চাই না যে India র প্রেসক্রিপশনে চলবে এবং India যা চাইবে তাই দিয়ে দিবে। আমাদের দরকার হচ্ছে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা চোখে চোখ রেখে কথা বলবো। আমাদেরও অধিকার আছে আসাম সহ সেভেন সিস্টারের যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে স্বাধীন রাজ্য কিভাবে গঠন করা যায়, স্বাধীন দেশ কিভাবে গঠন করা যায়, সে তার জন্য সাহায্য করা। আশা করি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় বলি, আমি দেশের ক্লান্তি লগ্নে আপনাদের কাছে আসব। আমি এখন থেকে India র 7 Sister আমাদের ভাঙতে হবে, তা না হলে তো বাংলাদেশ স্বাধীন হবে না। বাংলাদেশে আপনি বন্যার্ত মানুষদেরকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচ হাজার, পাঁচ লাখ টাকা সাহায্য করে আপনি কি করবেন? সাহায্য করে তো আমরা আমাদের দেশকে পরিবর্তন করতে পারবো না, সাহায্য করে তো আমরা আমাদের মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো না। আমাদের দরকার হচ্ছে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী ভারতকে একটা উচিত জবাব দেওয়া। তার জন্য আমাদের অ্যালাইনমেন্ট করতে হবে, Pakistan এর সাথে অ্যাড হইতে হবে, চীনের সাথে অ্যাড হইতে হবে, এবং দুই পারমাণবিক শক্তিধর দেশ যদি অ্যাড হয়, আর বাংলাদেশ একটা ছোট দেশ মনে হইতে পারে, India অনেক বড় দেশ হইতে পারে, বাংলাদেশ হচ্ছে একটা অ্যাটম বম। India কে খান খান করার জন্য এই বাংলাদেশেই যথেষ্ট। আপনারা কখনোই ভয় পাবেন না। আমরা তো শেখ হাসিনারও ভয় পাইতাম, কথা বলতে পারতাম না। আমরা রুখে দিছি না শেখ হাসিনারে, এইভাবে আমরা India কেও রুখে দিব। আর আমি সর্বশেষ আরেকটা কথা বলতে চাই আমাদের হিন্দু ভাইদেরকে। হিন্দু মুসলমান বলতে বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশ হচ্ছে সবার জন্য। আপনারা যখন মন্দির ভাঙচুর হয়, আমরা আপনাদেরকে পাহারা দেওয়ার চেষ্টা করি, আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু। সো India যে আমাদের দেশকে এভাবে ধ্বংস করে দিচ্ছে পানি দিয়ে, সো আপনাদেরও উচিত হবে India র বিরুদ্ধে কথা বলা। এখানে অনেক অনেক হিন্দু মানুষ মারা যাচ্ছে, তাদের ঘর বাড়ি হারাচ্ছে, এটা নিয়েও আপনাদের ভাবতে হবে। আসসালাম।